আমি বিয়াই করবো না,
না কইছি তুই পালাবি না?
আমি বিয়াই করবো না।
বিয়াই করবো না কইলে এলো তাই না?
ওরা কোনে গেল রে? আমি বিয়াই করবো না।
এই উজাই কোনে? এই
ধুর, আমি বিয়াই করবো না।
কত বলে একদম গলার মধ্যে চিপে একদম বাইরে থেমে নেই। শুরু করেন।
দেখ, আমি কোনো ভালো করে কথা বলতে পারবো না।
হ্যাঁ, তোর চেহারার মধ্যে তো সামার সামার ভাব, তুই ভালো করে কথা কবি কিভাবে? সম্মানিত সুধী, আমার ভাইয়ের চোদ মাসাইলে মাথা একটু নষ্ট হয়।
বোনের বিয়াও দিতে দেবো না, চলো আমি এর বিয়া দিব না, চলো।
আরে এই,
ধুর, আমি বিয়াই করবো না। আমি বিয়াই করবো না।
এই একদম চুপ, একটা কথা বলবি না, একদম মুখ বন্ধ রাখ।
এই মুখ লাগা। রে তুই যে গাড়ি না বাইরে লি, চার্জ তো সবকিছু ঠিক আছে, যদি ঠিকঠাক থাকে তাড়াতাড়ি চল, সময় হয়ে গেছে তো।
আচ্ছা ঠিক আছে মা, চিন্তা করো না। আর পিছনে জায়গা না হলে সামনে পাঠা দিতে পারো, সমস্যা নাই।
ওই হারামির বাচ্চা, তোর মাথা কি নষ্ট হয়েছে? হ্যাঁ, মহিলা মানুষ যা সামনে পাবো, মাথা মনে তোর আইলিয়া গেছে, কথা বাদ দে গাড়ি চালা।
আচ্ছা আচ্ছা, চার্জ চুজ করা আছে, গেলাম তাহলে। ঠিক আছে, সমস্যা নাই।
যাও তো।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু গাড়ি টান দে।
কি রে দিহান, বিয়া বাড়িতে এখন আহি নাই, তুই এনে গাড়ি খাড়া করে লিখে কি হইছে?
আরে মা বুঝতেছি না তো, গাড়ি মনে নষ্ট হয়েছে।
দূর, আমি বিয়াই করবো না।
এই তুই চুপ থাক, তোর কি গাড়ি নষ্ট হওয়ার সময় পেলো না? হ্যাঁ, শুভ একটা যাত্রায় যাইতেছি, হে না গাড়ি নষ্ট হয়। হারামির বাচ্চা, তোরে বারবার কইলাম না যে গাড়িটা কনে কি আছে সবকিছু দেখে চেক করে তারপর বাইরে। তুই না কইলি গাড়ি সব ঠিক আছে, চার্জ ফুল আছে, গাড়ি ঠিক আছে, কোনো ঝামেলা নাই। তখন তো হইলো মসপাতায় গাড়ি নষ্ট হইছে, ঠিক করবো কেন? তোর কোন বাপে ঠিক করবো? হ্যাঁ,
খালা তুমি আসো, তোমারে আমি কত করে বললাম যে একটা ভালো গাড়ি নাও, তা নাকি ভাঙ্গাচোরা অটো নিয়ে যাইতেছো।
আরে বলত মেয়ে বুঝে না, নিজ গো আডো নিজের পোলায় চালায় গেছে, টেহাড়ি বাস পেয়ে চিন্তা করাইছে কেন জানে যে রাস্তার মধ্যে এরকম শুরু করবো।
তাইলে এখন আমরা কি করবো? তাহলে কি হাইটা যাবো এতটুকু রাস্তা?
আচ্ছা মা দেখতেছি ঠিক করতে পারি নাকি। আয় নাম তো, আয় নাম, আয় সবাই নামো।
আনছি যে হাইরে কিপটা গো, এই ভাঙা চুরা গাড়ি নিয়ে যাইতে হবো।
বিয়া করবি না, চুপ করে হারামের বাচ্চা খাড়া থাক, গাড়ি এমনি নষ্ট হইছে, মাথা কিন্তু নষ্ট, চুপ করে খাড়া থাক, মুখে রুমাল দে।
আমি বিয়াই করবো না।
হেই বিয়া করবি না মানে? আয়া বসে আমি বিয়া করবি না গিল্লি গা?
এ বন্ধু, তোর ভাই কি কইতাছে বুঝতাছি না তো কিছু।
আর ওর মাথায় পাগল হয়েছে, সিট হয়েছে, সিট আছে।
এ দেখ, এত পেশাল করিস না তো, আমার ভাল লাগতেছে না। কই এই শুভ কাজে যাবো, তুই রাস্তার মধ্যে গাড়িটা নষ্ট করে নিলি। এখন অনেক বেদা মাছের মতো খাড়া না থাকে, যা মেকারটা ডাক দে না, গাড়িটা ঠিক কর। এখন অনেক দূর যাওয়ার লাগবে, হাইটে কিন্তু যাইতে পারবো না।
আচ্ছা যাইতেছি।
এই সময় তোমরা থাকবো, হ্যাঁ আমি গেলাম।
দিহান এতটুকু রাস্তা কিন্তু হাইটা যেতে পারব না।
পারস তো আবার যে মেকারের নাকি হইয়া পড়িস, তোর তো আবার স্বভাব আছে জেনে যা শুনে একবার আলাপ শুরু করে না, সাহার কোনো নাম থাকে না।
খালা এতক্ষণ কি আমরা এখানে দাঁড়িয়ে থাকবো?
আমি তো চিন্তায় আছি, ওরে তো পাঠাইলাম, এখন কতক্ষণ যে দেরি করে। এটা আবার কি হলো?
চাচি এ ধরেন যে বিশটা মেয়েটা কিন্তু বুঝুর দিছে, মনে হয় দুয়ে ধরছে।
কি জানি।
চাচি কোন দিকে যাবো?
যাচ্ছি রাখমি যা।
যন্ত্রণার মধ্যে আছি। এক কাম করি, পোলার ভরসা তোর করা যাবো না। আয় নে চুপ করে করে দেখ, যদি খালি কত বিয়া করবো না, তোর কপালে দুঃখ আছে। আমি যাই দেখ আহি।
আরে খালা দাঁড়াও।
ওরা কোনে গেল রে? আমি বিয়াই করব না।
এই ও যাই কোনে? এই শয়তানের বাচ্চা করছে কি, বিয়াই করবো না। রাসেল ভাই আর হাতটা শক্ত করে ধরে থাকো।
ঠিক আছে, ধরে রাখছি।
এ হারাম দাদা কয় কি, কয় বিয়াই করব না, তুই বিয়া করবি আর তোর ঘরে বিয়া করবো। কাম বাদ দে, হেরা বিয়ার দাওয়াত খাইতে আইছি, এখন যদি তুই যাস গা দাওয়াত রামাইর যাবো না।
কোনো মিস্ত্রি পেলাম না। মা যদি শুনে তাহলে তো আমার এবার কেলাবো। মিস্ত্রি বলে বিয়ার দাঁত খাবার গেছে কও, কি যে করি না। হ্যাঁ আর একটা ধাওয়াতে যাবো, আমার ভাইরা তো আছে, আবার ঠাস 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 করে খালি কয়ে দেয় যে বিয়া করব না, বিয়া করব না, বিয়া করব না। কি যে করি না।
এই এই তোর মিস্ত্রি না? হ্যাঁ
আরে এদিকে আয় বয়, মিস্ত্রি টিস্ত্রি পড়ান, মিস্ত্রি যাওয়াতে গেছে, আম্মা হেরা তো নেই, আমি আর তুই বয়ে বয়ে গল্প করি, পরে যায় কম যে মিস্ত্রি নাই কে।
হুম, ওটা যা বলবো যে মিস্ত্রি নাই। খালা যদি জানে না কি করব বলতো?
আর জামুনে তাই করুক, সমস্যা কি? সামানের মতো কথা বসে না, ভালো মতো তোরা কথা কয়ে নো যাই।
দেখ আমি কোনো ভালো করে কথা বলতে পারবো না।
হ্যাঁ তোর চেহারার মধ্যে তো সামার সামার ভাব, তুই ভালো করে কথা কবি কিবা করে?
দেখ একদম উল্টা পাল্টা কোনো কথা বলবি না।
উল্টা পাল্টা মানুষ উল্টা পাল্টা কথা কম না কি কবো?
তো তুই তো এখন ভালো করে কথা বলতেছিস না।
ভালো করে কথা কবি। আচ্ছা ঠিক আছে, জায়গা ভালো হয়েছে।
আই তোরে কইলাম ওরে খুঁজা নিয়ে আয়, তুই এনে পিরিত জমাইছস।
আম্মা আসলে বহ, উত্তর দিতে হয় না, বহ।
বৌমার কি ওমর যাবে একটি খাড়া রইছে, বিয়ার সময় পার হয়ে যেতেছে, তোর কি বরাদ্দ নাই? তোরে পাঠালাম মিস্ত্রি ডাহার লিগে, মিস্ত্রিটা ডাইকে ওর ওটা ঠিক করবি, ঠিক করে যাবো বিয়া বাড়িতে, আর তুই এনে বয়স কে বেঞ্চিতে।
আম্মা বাজারে মিস্ত্রি ডাকবার গেছিলাম, ওই মিস্ত্রিও বিয়ার দাওয়াত খাবার গেছে, আমি কি করবো কও?
মিস্ত্রি আলা আবার দাওয়াত খাওয়ার সময় পেল না। আচ্ছা বুঝলাম, সে দাওয়াত খাইতে গেছে, তুই কি করতেছিলি? তুই যায় গাড়িটা একটু ঠিক করার চেষ্টা করবি, তা না কইরা এখানে বসে বসে দুইজনে পিড়িতের আলাপ করতেছ। আজকে বাড়িতে যা, পিড়িতের আলাপ না দূরের একবার বাইরে বাই করবো কই দিলাম। আজকে যদি খালি তগো দুজনের লিগে আমার পোলার বিয়া ভাঙ্গা যায় তাহলে তগো কপালে দুঃখ আছে কই দিলাম আমি।
মা এত সাথে করে না, তুমি যাও, আমি মিস্ত্রিটাকে নিয়ে আইতেছি।
আচ্ছা ঠিক আছে, তুই এনে বসে থাকবি না যাবি? তাড়াতাড়ি।
যা। আরে মিস্ত্রি খুঁজবার নিয়ে কই যাবো আমি? আল্লাহু আকবার।
তোর আমি বিয়াই করবো না।
কি ব্যাপার, তুই এখানে আসলি কিভাবে?
আমি লুকাইছি, আমি বিয়াই করবো না।
হায় রে কপাল, আবারও কই বিয়ে করবো না। আচ্ছা তোর সমস্যাটা কি আমরা একটু বলতো? তুই তখন থেকে বলতেই আসছিস যে আমি বিয়ে করবো না, বিয়ে করবো না, বিয়ে করবো না। এই বিয়ে করলে কি হয়? হ্যাঁ
আমি একটা কথাও বলবো না, আমি বিয়েও করবো না।
এই চুপ, একটা কথা বলবি না, একদম মুখ বন্ধ। চল আয়।
আচ্ছা ঠিক আছে, না না।
আরে আরে দাঁড়া।
শান্তি হয়েছে বাবা। হ্যাঁ, কোন জায়গায় যাবার নিলে একটা না একটা সমস্যা দেখাই দিব। প্রথমে
আল্লাহর মাথা কিরে তুই নাকি?
তো কি আর কমো, দুয়ে ধরছিল বুঝছস?
কস কি?
হ, পরে জঙ্গলে গেছি, সেই জঙ্গলের ভিতরে মানুষ, আশেপাশে তো কোনো বাড়ি ঘড়ি নাই, তখন কোন দিকে যাব? পরে আমাকে বাজারে এরা ওই পাবলিক টয়লেটের কাম সেরে আইছি।
ও ভালো করছস, কিন্তু দোস্ত ওর মিস্ত্রি তো পাইলাম না।
কি রে তো তার মানে ওটা ঠিক করিস না তুই?
না দোস্ত, উমি যায় দেখো না কি অবস্থা, তাড়াতাড়ি নো, নইলে তো আবার মা আবার চিলাচিলি করে গেছে একদম একটু আগে।
এই দিহান, তাহলে কি আজকে আমরা দাঁত খাবার যাওয়ার মনে? হ্যাঁ, অনেক সময় তো হয়ে গেল গা। আমি বলছিলাম, আগেই বলছিলাম যে গাড়ি নিস না, বাঙ্গাচুরা গাড়ি, একটা ভালো গাড়ি নে।
আরে বেটা, আমার নিজের গাড়ি দেখলে মানুষের গাড়ি নিমু কিনি গা? আমি কি জানি রাস্তার মধ্যে গাড়ি নষ্ট হবো? আর গাড়ি নষ্ট হওয়ার সময় পেলো না, আর মেকার টেকার কোনো কিছুই নাই, আইডিয়া জান রাখবো। হন এখন কথাবার্তা কয় আর না কয়, হ্যাঁ তাড়াতাড়ি নু। উমর দে মা আবার রাইগা ভায়ার হয়ে রয়েছে, গেলেই তো আগুন ঢালবো আমার উপরে।
হ্যাঁ নো যাই, যা দেখাইলি তোরা এবারে। হ্যাঁ, জীবনে আর কোনোদিন তোর সাথে কোনো জায়গায় যাম না।
আরে নো
ওর বিয়াই করবো না,
এই শয়তানের বাচ্চা, তোরে খুঁজতে খুঁজতে আমি অরণ হয়ে গেছি গে, আর তুই এইখানে এসে দাঁড়ায় রইছস। তোর না কইছি তুই পালাবি না?
আমি বিয়াই করবো না।
বিয়াই করবো না কইলে এলো তাই না? এই সকাল থেকে ঘুরাইতাছস,
আমি বিয়াই করবো না, আমি বিয়াই করবো না,
বিয়াই করবা না তুমি তাই না? আও যাই আগে দেখামু তোমার মজা।
আমি বিয়াই করবো না।
আবারও একই কথা, বিয়াই করবো না।
জীবন ওরে ধরছস, আমি একটু আগে ধরছিলাম, আমার হাতের নিচ থেকে পলাইছে, এখন আর ঘাড়ের মধ্যে ধরে নিয়ে চল।
হ্যাঁ
আর একটা কথা তো পায়ে নিছে যে আমি বিয়ে করবো না, বিয়ে করবো না, বিয়ে করবো না।
আরে ঘরের মধ্যে টিভি দে লয়ে যাই।
হ্যাঁ চল।
ও যে কমপি গেল, জীবনটা আনবার নিকে পাঠাইলাম, ওটা থুয়ে তো যাই পারতাছি না।
কি রে বাকি সবাই কই? আর আমার পোলা কই?
ওলাই তো কমবে জানি গেছে, খুঁজে পেতেছি না।
কি আমার পোলা কোন মেয়ে গেছে তুই খুঁজে পাইতেছিস না, দাঁড়ায় রইছস? আমার পোলা তাড়াতাড়ি খুঁজে নিয়ে যা, আমার পোলার কিছু তখন কিন্তু আমি একটা ছাড়ব না, তাড়াতাড়ি যা।
জীবনটা পাঠাইছি খুঁজে আনবার নিকে,
জীবনে পাঠাইছে আল্লাহই জানে আমার পোলা কনে গেল আর কোন থেকে খুঁজে আনবো। এই দিহানে গাড়ি ঠিক করছে, গাড়ি কি ঠিক হইছে?
দেহানো আহে নাই, গাড়িও ঠিক নাই।
হায় রে আমার পুরা কপাল রে, আমার পোলার মনে বিয়ে হবো না, বিয়েটা বাইঙ্গা যাবো করে। আমি কি এর লেগে অটোতে গেলাম আল্লাহ জানে। আমি এখন কি করবো আমার পোলা কনে আর নিগে তো বারবার খালি আমার পোলা কইতেছে আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না।
আপনার আগে কইলাম যে ভালো দেখে একটা গাড়ি নেন, দাওয়াত খাবার আইনা ভুল করছি।
এই
গাড়ি ঠিক করিস না হারামির বাচ্চা, তোর তখন কইছি যে গাড়ি ঠিক কর, আমার পোলার বিয়ে ভাঙ্গা যাবে, আমার পোলা কোন মেয়ে গেছে গা।
চাচি গাড়িটা ঠিক হবো না, অন্য গাড়ি নেন।
কে
আহারে শুনো, কত হইলো? আমার গাড়ি থাকতে আমি ভাবছিলাম যে মানুষের গাড়ি কিনে নিব, কিন্তু আমি তো আর জানি না যে এই রাস্তার মধ্যে আইনি অর্ডারটা নষ্ট হবো।
তুই কি আমার পোলার বিয়ে ভাঙবার চাইতেছস? তুই কি চাস না আমার পোলা বিয়ে করুক?
তা তোমার পোলার বিয়া কোন, তোমার পোলা কোনে?
হ্যাঁ আল্লাহ জানে আমার পোলা রাগ করে কোন মেয়ে গেছে গা। গাড়ি মারি লাগবো না, আইডাই নু এখন।
হাইডা নয় গেলাম, কিন্তু তাল হাগো। হ্যাঁ, আমরা যদি পোলা ছাড়া ওই বাড়িতে যাই, আমাকে উঠপাট দিব, আমাকে খাবার দিব, বাইরে খেদাবো।
তুই একমাত্র ভাই, তুই জানোস না সব তোর দোষ। তোর নিয়ে গেছে এই কাহিনী হইছে, মারবো মার খাবি, সমস্যা কি? ওই হারামির বাচ্চা, তুই কোনে গেছিলি? হ্যাঁ তুই কোনে গেছিলি? আমার পোলাটা দেখে হারলি না?
আরে চাচি দাওয়াত খাওয়া যেতেছি, পেট খালি করা লাগবে না, বেশি করে কাম তার কারণে ওই দুয়ে গেছিলাম।
খাওয়ানোর তালে থাকবো খালি খাওয়ান ছাড়া কিছু বোঝা। আমার পোলা যদি আজকে না পায়, যদি আমার পোলার বিয়া ভাঙে, তোর খবর আছে কয়ে দিলাম।
আচ্ছা তা নয় বুঝলাম, কিন্তু রায় না কো
আয়নার তো তোর বগলে থুয়েছি, তুই ভালো করে জানোস আয়না কোনে গেছে।
আমার বগলে চাইছো কোনো, তুমি তো নিয়ে পড়ছো, আমি তো ওই মিস্ত্রি নিয়ে গেলাম।
এত কথা শুনছে না, নু যাই। আজকে যদি খালি তোর নাকি আমার পোলার বিয়া ভাঙ্গা যায়, তোর তো খবর আছে আছে। আর এই আইরে নু গাড়ি মারি লাগবো না, আইরে পাও চালা পাও চালা পোলা বনি।
আরে না না না, এত রাস্তা হেঁটে যাওয়া যাবো না, আমি তো এই গাড়ি ঠিক করতে পারি নাকি?
তাড়াতাড়ি নু, আর একটু চেষ্টা করে দেখছে গাড়ি ঠিক হয় না কি দেখছে। আমি যদি মিস্ত্রি তো আমি ঠিক করতাম, তোর বাসা থাকলে তোর বাসা থাকলে।
এই যে এই যে
দূর, আমি বিয়াই করবো না।
এই বেটা বিয়া করবি না কি করবি?
এই
হ্যাঁ
আরেকবার যদি এই মুখটা কস না যে বিয়াই করবো না, তোর বাইন্দা বাইরে হতে পারে তুই নিয়ে যা, বুঝছস? উঠ গাড়ি তো, আই গাড়ি ঠিক কর, উঠ ভয় উঠে
ওই ওই দিয়ান তুই চালা, আমরা তিনজন মিলে ধাক্কা দিয়েছি।
হবে দেও দেও দেও।
এই জীবন বেটা ওরা কে তুমি টাঙ্গে উড়ো কে?
উঠ উঠ। খালি কস বিয়াই করবি না তো বিয়ার গোষ্ঠী মানে বিয়া করে বাইতে নে, বিয়া করে বাইতে নে, তোর খবর আছে।
হ্যাঁ
আই স্টার্ট হইছে, স্টার্ট হইছে, এবার এবার এবার।
ওই এবার এবার।
এই হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে কিন্তু।
কি ব্যাপার রিয়ামণি, সাজানো শেষ হয়েছে?
হ্যাঁ দেখো তো মামা কেমন লাগছে।
হ্যাঁ অনেক সুন্দর লাগছে, আমার মামনিকে অনেক মিষ্টি লাগছে। আচ্ছা ঠিক আছে, তোমরা পাশে থাকো, আমি ওই দিকটা দেখে আসি।
আচ্ছা মামা, সব লোকজন যে খায়া দেয় যাইতেছে গা, বরপক্ষের লোকজন কখন আসবো? নাকি আজকে বিয়াই হবো না? আমি তো কিছুই বুঝতেছি না।
হরে মা, আমি তো এটাই ভাবতেছি, ওরা তো বললো সেই সকালেই আসতেছে, এখনো আসলো না। বিষয়টা কোনো কিছুই মাথায় ধরতেছে না, আল্লাহই জানে কি হইতেছে।
মামা আমার কি মনে হয় জানো, ওরা না এই বিয়েতে আসবো না, আমাকে শুধু শুধু টাকা খরচ করাইতেছে।
আরে না, এরকমটা না, হয়তো কোনো সমস্যা হতে পারে, কথা দিয়া আসবে না এরকমটা মনে হয় না হইতেছে। আচ্ছা ঠিক আছে, তুই ওর সাথে থাক, আমি ওই দিকটা দেখি।
আচ্ছা ঠিক আছে। কি রে দীপ্তি, তোর বিয়েতে এগুলো কি হইতেছে? এখনো লোকজন আসে নাই, আমি তো কিছুই বুঝতেছি না রে।
কি ব্যাপার, এখনো বরযাত্রী আসতেছে না? বললো যে আসতেছি, প্রায় শেষ আসছি, এখনো কোনো খবর দেখতেছি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিয়ান সাহেব, আপনাদের আসতে তো কোনো সমস্যা হয় নাই?
না না ভাইজান, সমস্যা বলতে কি রাস্তাঘাটের ব্যাপার একটু যায় ঝামেলা থাকবই, ওটা নিয়ে চিন্তা করেন না।
কি ব্যাপার, কোনো কিছু তো ভালোভাবে সাজানোই হয় নাই। এতবার করে ফোন দিলাম, ভাবছি সবকিছু মনে কত সুন্দর করে সাজাইছে, কিন্তু কিছুই তো সাজায় নাই।
সাজাই নিয়ে আইছে। আচ্ছা আপনারা কোন গাড়ি সাজাই নিয়ে আসছেন একটু দেখি কেমন সাজাই নিয়ে আসছেন।
আমি পুরাই জখম হয়ে গেলাম গা। হ্যাঁ, আবার সাথে সাথে গোলাগুলি শুরু হয়ে গেল।
আমি বিয়াই করবো না।
আবু তালহা বাবা এমন ভাবে কথা বলে না, ভদ্রভাবে কথা বলে, চুপ করে থাকো।
হালা, এবারের পরিবেশটা না আমার একটু ভালো লাগতেছে না।
আস্তে কই, এবারে পরিবেশ দেখি করব, এবার থেকে আমরা পইরা থাকবো, বউ নিয়ে তোমার বাড়িতে যামগা।
আমি বিয়াই করবো না।
কি ব্যাপার বিয়ান সাহেব, জামাই বাবাজির মন খারাপ নাকি?
হ্যাঁ, পুরাই মন খারাপ। আর আপনাকে এইসব পরিবেশ দেখে না আমার
চুপ করতে কইছি, সব জায়গায় সব কথা কইতে হয় না। ছোট মানুষ বুঝে নাই, বুঝে নাই। কাজী কই, বিয়েটা শুরু করেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বিয়ান সাহেব, কাজী ফোন করছে, আইসা পড়বে।
মিয়া ভাই, আমি বিয়াই করবো না।
একটা কথা বলে একদম গলা মধ্যে চিপে একদম বাইরে থেমে নেই। শুরু করেন।
বাজে এটা করবার নিয়ে গাইছে, আমাদের চুপ করে থাকবে, একদম কথা কই না।
ওইসে কি চোত মাস আইলে ফাদা পোলাটার মাথা একটু।
কাকা তুমি এর একটা কথাও কবা না, এই গোপন কথা ফাঁস করবে না। কাকা এনে যে বিয়া করবেন গে, যদি বিয়া না দেয় তাহলে কিন্তু দাওয়াত খাওয়ার হইব না, আর না খাই কিন্তু যাব না।
কি এগুলো আপনি কি বলেন? এই ভাই, এই আপনার ভাই কি চোত মাস আসলে আসলে মাথার সমস্যা হয়?
আরে না না, এমনি ইয়ার কি ফাইজলামি করতেছে আর কি। সম্মানিত সুধী, আমার ভাইয়ের চোদ মাস আইলে মাথা একটু নষ্ট হয়।
কি এই পাগলা পোলার কাছে আমার মেয়ে বিয়ে দিব না?
হ্যাঁ এই
কই কি?
মা চলো।
কি এই এই বাবা, আরে বাবা, এসবের কি দরকার আছিল?
বিয়ে সাহেব এটা কি করতেছেন? আমি তো কিছুই বুঝতেছি না। তাহলে আমার পোলা কি হইব?
আপনার পোলার কি হইব এটা আমরা কি জানি? আপনার পাগলা পোলার কাছে আমার মাইয়া বিয়া দিব না।
হ্যাঁ
মামা এখানে সময় নষ্ট করার দরকার নাই, চলো আমরা চলে যাই।
হ্যাঁ আপনারা চলে যান।
দেখছো মামা, দেখছো, যত বড় মুখ নাই তত বড় কথা। মামা এত বড় অপমান করলে আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না, আমার বোনের বিয়াও দিতে দেবো না। চলো আমি এর বিয়া দিব না, চলো।
আরে এই, হ্যাঁ
দূর, আমি বিয়াই করবো না।
হ্যাঁ এই কি হলো?
আমার পোলার কি হইলো? আমার পোলার কি হইলো? বিয়া ভাইঙ্গা গেল গা।
কি হলো তোর?